দেখো, জাস্ট কিছুদিনেই তো ব্যাপার, মানে কিছুদিনের জন্যই তো, তারপর তুমি আমাকে ছেড়ে চলে যেতেই পারো, that's it. But just কিছুদিনের জন্য যদি আমি তোমার গার্লফ্রেন্ড হই তাহলে আমার লাভ কি? অফকোর্স তোমার অনেক লাভ আছে। যেমন দেখো, প্রথমেই তো এত হ্যান্ডসাম একটা ছেলের গার্লফ্রেন্ড হতে পারবা, এতে করে অফকোর্স কলেজে সবাই তোমাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া স্টার্ট করবে। তারা অবশ্যই এরকম চিন্তা করবে যে তুমি অনেক সুন্দর বলেই তুমি আমার গার্লফ্রেন্ড হতে পেরেছো, এন্ড তারপর ওরা সবাই তোমার মতো দেখতে হওয়ার চেষ্টা করবে, বুঝতে পেরেছো? যদিও তুমি পেতনির মতো দেখতে। হ্যাঁ, কি বললা তুমি? না রে দোস্ত, বাট মা বাবা সত্যি সত্যি কি যেন হয়েছে, মানে তারা এখন আমাকে প্রচুর আকারে পেইন দিচ্ছে, প্যারা দিচ্ছে যে আমি যদি এখন কাউকে আমার গার্লফ্রেন্ড না বানাই তাহলে নাকি তারাই আমার জন্য কোনো মেয়ে খোঁজা শুরু করবে অ্যান্ড কিছুদিন পরেই নাকি আমার বিয়ে দিয়ে দিবে, আর যদি আমি গার্লফ্রেন্ড বানাই তাহলে আমাকে ওই মেয়ের সাথে বিয়ে দিবে। ভাই ওয়েট, তুই কি মানে মানে তুই এটাকে প্যারা বলছিস? ইস, যদি আমার বাবা মা একটু তোর বাবা মার মতো হতো কি যে ভালো হতো না, আমি তোকে বলে বোঝাতে পারবো না। মানে জাংকুক, তোর বাবা মা চাচ্ছে তুই যেন কোনো গার্লফ্রেন্ড বানা, আবার তার সাথেই বলছে যে তোর বিয়ে দিবে, আর এদিকে তুই এটাকে প্যারা বলছিস। ভাই দেখ, তোর কাছে এইটা ভালো লাগলেও আমার কাছে এই জিনিসটা একদমই ভালো লাগছে না। মানে দেখ, একে তো আমি এত তাড়াতাড়ি কখনোই বিয়ে করতে চাচ্ছি না, অ্যান্ড তারপরের বিষয় হলো আমাদের কলেজের সবাই, মানে সবাই বলতে গেলে সবাই জানে যে আমি অনেক রিচ ফ্যামিলির, আর আমাকে তো ওরা ভালোবাসবে শুধুমাত্র আমার টাকার জন্য। আমি আমার মন দেখে না ভাই, আমার টাকা দেখে ওরা আমাকে ভালোবাসবে, আর এরকম ভালোবাসা আমি চাইও না। সো ইয়া, এই জন্য আমি এখন বুঝতে পারছি না যে আমার এখন কি করা দরকার। এমন কাউকে যদি পেতাম যে কিনা আমাকে একদম মন থেকে ভালোবাসবে, মানে আমাকে টাকার জন্য ভালোবাসবে না, তাহলে একবার চিন্তা করে দেখা যেত বিষয়টা। তাও তুই ঠিকই বলেছিস। আচ্ছা ভাই শোন, আমি শুনেছিলাম আজকে ফার্স্ট ইয়ারের 2-3 জন নতুন ছাত্রী আসবে, তুই যদি ওদের ভিতর থেকে কাউকে চুজ করতে পারিস, মানে ওরা এসেই তো আর বুঝতে পারবে না তুই বড়লোক। বাট ভাই তারপর কি হবে? ও অথবা আমি যদি একে অপরকে সত্যি সত্যি ভালোবেসে ফেলি? হ্যাঁ, তা তুই কি মিথ্যা মিথ্যা ভালোবাসার জন্য মেয়ে খুঁজছিস নাকি? না মানে মনে কর যদি ব্যাপারটা এমন হতো যে আমি কাউকে আমার গার্লফ্রেন্ড হতে বললাম, তারপর বাবা মাকেও বললাম যে বাবা মা আমি গার্লফ্রেন্ড বানিয়ে ফেলেছি, বাট সে বলেছে আমাকে আরো 7 বছর পর তারপর বিয়ে করবে, তাহলেও আমার মনে হয় বাবা মা রাজি হতো। সো ইয়া, এমন কাউকেই এখন লাগবে যে জানে না আমি রিচ ফ্যামিলির ছেলে, প্লাস কিছুদিন প্রেম করে তারপর আমাকে ছেড়ে চলে গেলেও প্রবলেম নেই। তোর কথাবার্তা আমি নিজেও বুঝতে পারছি না জাংকুক, কারণ তোর মাথার ভিতরে গোবর ছাড়া আর কিচ্ছু নেই ভাই। শোন, তোর কিছু করা লাগবে না, জাস্ট আমার সাথে থাক তাহলেই হবে, ওকে? আচ্ছা আচ্ছা যা, ওকে।
জাংকুক আর সুগা দুজনেই ফার্স্ট ইয়ারের ক্লাসের সামনে গিয়ে ঘোরাঘুরি করছিল। একটু সাইড। হ্যালো গাইস, ভিডিওটি কন্টিনিউ করার আগে আজ আমি একটি অ্যাপ নিয়ে কথা বলতে চাই, যার নাম হলো 1xBet। এটি সবচেয়ে নির্ভরযোগ্য বুকমেকার। PSG এবং CA এই অ্যাপটির স্পন্সর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য একটি দুর্দান্ত সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল দেখতে পারবেন এবং সেই ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। আপনি স্কোর অনুমান করে বাজি ধরতে পারবেন, উদাহরণস্বরূপ কোন দল জিতবে, কোন দল কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এবং রয়েছে নগদ পুরস্কার জেতার সুযোগ, যেমন BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছু। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা পছন্দ করেন তা বেছে নিতে পারবেন। এবং আমার প্রোমো কোড 1xKpop ব্যবহার করে রেজিস্ট্রেশন করার সময় আপনার প্রথম ডিপোজিটে $130 পর্যন্ত বোনাস পেতে পারেন। আপনার জেতা অর্থ সহজেই বিকাশ, ব্যাংক, ক্রিপ্টো এবং অন্যান্য সহজ পদ্ধতিতে তুলে নিতে পারবেন। আমি এটি দীর্ঘদিন ধরেই করছি, আপনিও ব্যবহার করতে পারেন। তাহলে দেরি কিসের? পিন করা কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন অথবা গুগলে 1xBet search করে রেজিস্টার করুন এবং রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড 1xKpop ব্যবহার করুন এবং বোনাস পান। জাংকুক আর সুগা দুজনে এবার পিছনে তাকায়। বলছিলাম একটু সাইড। সুগা রে, বলেছিলাম না, আর একটু সাইড দেন না রে বাবা। এই কথা বলে যখনই মেয়েটা জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে ক্লাসের ভিতরে ঢুকতে যাবে, ঠিক তখনই জাংকুক মেয়েটার হাত ধরে বসে আর সুগার দিকে তাকিয়ে এবার একবার চোখ মেরে সেই মেয়েটাকে নিয়ে একটা ফাঁকা ক্লাসরুমে যায়। আরে আজব তো আপনি, তুমি ফার্স্ট ইয়ারের, রাইট? সো আজকে নতুন এসেছো? আরে হ্যাঁ রে বাবা, শোনো আমি ফাইনাল ইয়ারের, সো হ্যাঁ আমাকে সম্মান দিয়ে কথা বলো। অফকোর্স আমি তোমার সিনিয়র। ভাইয়া দেখেন, আপনি আসলে আমাকে এখানে টেনে নিয়ে এসেছেন কেন আগে এটা বলেন। মেয়েটা আর কিছু বলতে যাবে তার আগেই জাংকুক মেয়েটার মুখ চেপে ধরে। এই ক্লাসের সামনেই কয়েকজন স্টুডেন্ট দাঁড়িয়ে আছে, মেবি কথা বললে ওরা শুনে ফেলবে, আর তারপর ওরা যদি চেক করার জন্য ক্লাসের ভিতরে ঢুকে পড়ে তাহলে আমার থেকে বেশি প্রবলেম তোমার হবে। হা হা হা। সো একটু চুপ করে থাকো আর আস্তে আস্তে কথা বলো। তো এবার রেগে গিয়ে জাংকুকের হাতে কামড় দিয়ে বসে, আর বেচারা জাংকুক জোরে চিল্লাতেও পারে না। বললাম না যে আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন আগে সেটা বলেন। তো তাই বলে তুমি আমার হাতেই কামড় দিয়ে বসবা? উফ দূর, বলবেন আপনি, নাহলে আমি গেলাম। আচ্ছা যাও, কালকে বলবো, ওকে? ক্লাস শুরু হয়ে যাবে। তারপর তে যখনই সেখান থেকে চলে যেতে নেয় ঠিক তখনই জাংকুক থেকে ডাকবে। ওহ গড, আবার কি?
তুমি আমাকে আপনি করে না ডেকে তুমি করেই ডাকতে পারো। ওকে। তারপর জাংকুক নিজেও ওই ক্লাসরুম থেকে বেরিয়ে সুগার কাছে আসে। দোস্ত, বলেছি ওকে কালকে বলবো। ফাইনালি একটা মেয়েকে পেয়ে গেলাম রে। তুই কি আসলে রিয়েল জাংকুক ভাই? কেন ফেকের আবার কি করলাম আমি? না মানে তোর তো মেয়েদেরকে ভালোই লাগতো না বলতে গেলে, তাহলে হঠাৎ করে তুই এই মেয়ের জন্য এমন করছিস কেন? আরে ও কিছু না, আরো মেইন কথা হলো এখানে আমার অনেক বেশি উপকার হচ্ছে, ইউনো। হুম হুম জানি আমি, কিন্তু প্রবলেম তো একটা হয়ে গিয়েছে। হ্যাঁ, এখন আবার কি প্রবলেম? এই মেয়ে আমার গার্লফ্রেন্ডের বোন। হ্যাঁ হ্যাঁ, তুই কেমন করে জানলি? জিমিন আমাকে একটু আগেই এই মেয়ের পিক পাঠিয়ে বলল ও নাকি কলেজে আজকে থেকে একদমই নতুন এসেছে, তাই ওর দিকে একটু খেয়াল রাখতে। এই দেখ, আর অলসো এনার নাম হলো তে। বাট প্রবলেমটা কোথায়? What the Jungkook, মানে তুই কি, হ্যাঁ তুই আমার গার্লফ্রেন্ডের বোনকে ধোকা দিবি আর আমি চুপচাপ বসে বসে দেখবো? কি ভেবেছিস তুই আমাকে? অফকোর্স গরু। উফ চুপ কর তো। আরে ভাই দেখ, কোনো প্রবলেম নেই, কারণ আমি ওকে বলেই নিব যে কয়দিন পরে তুমি চাইলে আমাকে ছেড়ে চলে যেতে পারো, জাস্ট কিছুদিনের জন্য আমার গার্লফ্রেন্ড হয়ে থাকো। বাট দেখিস জাংকুক যেন কোনো প্রবলেম না হয়। আরে বাবা ওকে ওকে, আচ্ছা আচ্ছা বাবা সরি, এখন তো আমার চুলটা ছাড়ো, ব্যথা পাচ্ছি আমি। তো এবার জাংকুকের চুল ছেড়ে দেয়। না বাট তোমার সাহস হয় কেমন করে আমি পেতনির মতো দেখতে এটা বলার? এমন করে কথা বলে আবার আসছে আমি নাকি না গার্লফ্রেন্ড হবো। শখ কত। ওকে ওকে যাও, I am so sorry, আমি তো জাস্ট মজা করছিলাম তোমার সাথে না, বাট তুমি আসলেই অনেক সুন্দর। হইছে, এখন চুপ করো, আমি সবই বুঝি, আর পাম দেওয়া লাগবে না। এখন বলো কতদিন তোমার গার্লফ্রেন্ড হয়ে থাকতে হবে? যদি বলি সারা জীবনের জন্য? আসছে এই গরুর সাথে নাকি আমি সারা জীবন প্রেম করব। আর তুমি নিজেই তো একটু আগে বললা যে কিছুদিন থাকলেই হবে, তাহলে এখন আবার এই কথা? আমি ওরকম কিছু হিসাব করে রাখিনি যে কতদিন ধরে তোমার সাথে প্রেম করব। সো I think যতদিন মন চায় ততদিন, অ্যাটলিস্ট 4 মাস প্লাস। বুঝতে পেরেছি। বাট আমার তো চিন্তা হচ্ছে তোমাকে নিয়ে। দেখা গেল তুমি যদি সত্যি সত্যি আমার প্রেমে পড়ে বসো তাহলে, যেহেতু আমি অনেক বেশি হ্যান্ডসাম। গিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখো। আচ্ছা আচ্ছা ওকে ওকে, এখন সবকিছু অফ, চলো আমরা এখন থেকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। ইয়ে!
অ্যান্ড তারপরে আমাদের তে আর জাংকুক প্রেম করা স্টার্ট করে। মা বাবা, ফাইনালি আমি তোমাদের স্বপ্ন পূরণ করে গার্লফ্রেন্ড বানিয়ে ফেলেছি। আর এই যে হলো সে। ও মা, কি মিষ্টি দেখতে তুমি মা। তোমার নাম কি? আমার নাম তে আন্টি। তুমি তো আমাকে আগে কখনো বলোইনি যে তুমি এত রিচ। এমনি বলিনি, মানে তুমি এখনো আমাকে নিজে আপন করে দেখতে পারছো না, রাইট? অফকোর্স পাচ্ছি। এই যে আমি গাধা আর তুমি গাধি, জাংকুকের বাচ্চা। তে ক্লাসরুমে ঢুকতে যাবে, ঠিক তখনই একটা ছেলে এসে তার সামনে দাঁড়ায়। ভাইয়ারা প্লিজ সামনে থেকে সরে দাঁড়ান। আর যদি বলি দাঁড়াবো না তাহলে তাহলে কি করবে তুমি বেবি গার্ল? হ্যাঁ, কি করব? ওয়েট, দেখাচ্ছি। তো এবার তার ফোনটা বের করেই জাস্ট জাংকুককে কল করে। আর জাংকুক সেখানে এসে যখনই এগুলো দেখতে পায় তখনই গিয়ে সে ছেলেগুলোকে ইচ্ছা মতো মেরে কলেজ থেকে বের করে দেয়। মানে ছেলেগুলো এই কলেজের ছিল না। জাংকুক এবার তার হাত ধরে টানতে টানতে তাকে কলেজের ছাদে নিয়ে আসে। কি ব্যাপার হঠাৎ করে ছাদে? জাস্ট এমনি বসো এখানে। তারপর তে আর জাংকুক ছাদের একটা কোনায় গিয়ে বসে আর আকাশের দিকে তাকায়। 2 সপ্তাহ অলরেডি হয়ে গিয়েছে, রাইট? আমরা প্রেম করছি। I don't know তে কেন, বাট আমার মনে হয় আমি তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি মেবি। কারণ যখনই আমি এটা ভাবি যে একদিন তুমি আমার কাছ থেকে আলাদা হয়ে যাবে, তখনই আমার অনেক খারাপ লাগে। I know, আমি অনেক বেশি সুন্দরী তো তাই। মানে তে যখনই দেখতে পায় যে জাংকুক কথাগুলো বলার সময় একটু ইমোশনাল হয়ে যাচ্ছিল, তাই সে একটু ফানি কথা বলে জাংকুককে হাসাতে যাচ্ছিল। কিন্তু এবার তে বুঝতে পারে যে জাংকুক এখন অমন নেই যে সে তাকে হাসাতে পারবে। তাহলে কে বলেছে আমাকে ছেড়ে যেতে? থাকো আমার সাথে, করে নাও আমাকে নিজের। হ্যাঁ, তুমি কি সত্যি সত্যি বলছো নাকি মজা করছো তে? আজব তো, মজা কেন করতে যাব? আমি সত্যি কথাই বলছি। যদি আমাকে ভালোবেসেই থাকো তাহলে করে নাও আমাকে নিজের। জাংকুক এবার তের দিকে তাকায় আর একটু মুচকি হাসে। তো এটার মানে you love me, right? Maybe. কোনো মেবি টেবি না, সত্যি কথা বলেন মিস্তে, আমাকে ভালোবাসেন নাকি না? I love you হয়েছে। জাংকুক এবার এত খুশি হয়ে যায় যে সে তাকে জড়িয়ে ধরে তে পুরো ফেসে কিস করতে থাকে। মিস্টার জাংকুকের বাচ্চা, কেউ যদি এখন দেখে ফেলে না তাহলে হবে ভালো। এখন আমাকে এটা বলো যে তুমি আমাকে সেদিন কি বলতে চেয়েছিলে? মানে তুমি বলেছিলে যে সময় হোক তখন বলবো। বলছি। তারপর জাংকুক থেকে সম্পূর্ণ বিষয়টা খুলে বলে। হ্যাঁ, কিন্তু দেখো তুমি সত্যি সত্যি আমাকে ভালোবেসে বসে রয়েছো। অ্যান্ড অলসো জাংকুক, আমি কখনোই তোমাকে তোমার টাকার জন্য ভালোবাসতামও না, because আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, আর অফকোর্স আমি ওরকম লোভী টাইপের মেয়েও না। তারপর জাংকুক আর তে এমনি বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিল আর হাসাহাসি করছিল, আর এইগুলোই কেউ একজন পিছন থেকে ভিডিও করে কলেজের গ্রুপে পোস্ট করে দেয়, আর এই বিষয়টা ভাইরাল হতে বেশি একটা টাইম লাগে না। আর এবার জাংকুক আর তে ছাদ থেকে নিচে নামে, আর জাংকুকের কাছে সুগা দৌড়ে আসে। জাংকুক কিছু দেখেছিস তুই? কি দেখি তো। সুগা এবার জাংকুকের ভিডিওটা দেখায়। হ্যাঁ, সো জাংকুক তোর মাথায় কিছু ঢুকছে না? আরে ভাই জাস্ট চিল কর না, প্যারা নেই। বাট প্যারা নেই, কারণ আমরা এখন রিয়েল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হয়ে গিয়েছি, আমরা কখনোই আলাদা হচ্ছি না। সো এই জিনিসটা যদি ভাইরাল হয়েও যায় তাতেও আমার কিছু যায় আসে না, কারণ আমরা তো ফিউচারে এমনিতেও বিয়ে করবই, তাই না? এই কথা বলে জাংকুক টেকে নিয়ে সেখান থেকে একটা ভাব দেখিয়ে চলে যায়। হ্যাঁ, এত কিছু হয়ে গেল আর আমি কিচ্ছু জানতে পারলাম না। মানে জাংকুকের বাচ্চারাও না আজাই রে। জাংকুক আর তের সময় তো ভালোই কাটছিল, আর এখন কলেজে সবাই এটাও জানতো যে জাংকুকের গার্লফ্রেন্ড আছে, অ্যান্ড অফকোর্স সেটা হলো তে। আর এই জিনিসটাই কিছু মেয়েরা সহ্য করতে পারছিল না। না ভাই, বাট আমাদের সত্যি কিছু একটা করতে হবে। আমি কখনোই ওই তেকে আমার জাংকুকের সাথে দেখতে পারবো না। তে একটু শোনো তো এদিকে। এই কথা বলে মেয়েটা তেকে কলেজের পিছনের সাইডে একটা ফাঁকা জায়গায় নিয়ে যায়। তুমি আমাকে এখানে, এটা বলার সাথে সাথেই পিছন থেকে একটা ছেলে এসে তের মুখে একটা রুমাল চেপে ধরে, আর যার কারণে তে অজ্ঞান হয়ে যায়। ডান। এখন ও প্রায় 20 থেকে 30 মিনিটের মতো অজ্ঞান হয়ে থাকবে। তাই তাহলে তুমি এখন তোমার কাজটা শুরু করো। এবার কাই তেকে ধরে আর ইউনা ধরে ফোন। আমি রেডি ছবি তোলার জন্য। 3 2 1। ডান। কাই তেকে এমনভাবে ধরেছিল আর ইউনা ছবিটা এমনভাবে তুলেছিল যে দেখে মনে হচ্ছিল তে কাইকে কিস করছে। যেটা করা ছিল সেটা করা ডান। এখন চলো আমরা যাই। আর এমনি তো প্রবলেম নেই ওকে এখানে এভাবে রেখে গেলে, কারণ ওর তো এমনি তো 15 মিনিট পরই জ্ঞান চলে আসবে। এই কথা বলে সানা কাই আর ইউনাকে নিয়ে হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। তে জ্ঞান আসে। আহ, আমার মাথা এত পেইন করছে কেন? ওয়েট, আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম আর ইউনা তো আমাকে এখানে ডেকে আনলো, আর একটা ছেলে এসে মেবি পিছন থেকে আমার মুখ চেপে ধরে, আর তারপর কি হলো? এগুলো ভাবতে ভাবতে তে নিজের ক্লাসের দিকে যাচ্ছিল। ঠিক তখনই সুগা তের কাছে দৌড়ে আসে। তে, এগুলো কি? সুগা তেকে একটা পিক দেখায়, অ্যান্ড পিকটা ছিল যেটা একটু আগে ইউনা, কাই আর সানা মিলে তুলেছিল, আর পিকটা কলেজের গ্রুপে পোস্ট করেছিল সানা।
মানে তুমি তার মানে জাংকুককে ধোকা দিচ্ছিলে তে? জাংকুক তোমাকে আসলে অনেক বেশি ভালোবেসে ফেলেছিল, আর ও যদি এগুলো দেখে তাহলে ওর কেমন লাগবে তুমি বুঝতে পারছো? জাংকুক তো মনে হয় এর ভিতরে দেখেও ফেলেছে। সুগা এবার দৌড়ে জাংকুকের কাছে যায় আর সুগার পিছন পিছন তেও যায়। তারা গিয়ে জাংকুককে একটা ফাঁকা ক্লাসে খুঁজে পায় যে চুপচাপ বসেছিল। জাংকুক এবার সুগার দিকে তাকায় আর তারপর তার চোখ এবার তের দিকেও যায় যে সুগার পাশে দাঁড়িয়েছিল। সো এগুলো কি তে? জাংকুক দেখো, আমাকে বিশ্বাস করো, আমি সত্যি সত্যি কিচ্ছু জানি না, এগুলো কেমন করে হলো। প্লিজ জাংকুক, আমাকে বিশ্বাস করো, আমি সত্যি সত্যি কিচ্ছু জানি না। প্লিজ তুমি আমাকে কেমন করে তোমাকে বিশ্বাস করতে বলছো তে? হ্যাঁ, আমি অফকোর্স তোমাকে অনেক বেশি বিশ্বাস করি, ইভেন আমি এখনো নিজেকে বলছি যে আমার তোমাকেই বিশ্বাস করা উচিত। কিন্তু আচ্ছা ভাই শোন, তোরা কি জানিস যে আসলে ওই ছবিটা কার আইডি থেকে পোস্ট করা হয়েছে গ্রুপে? I mean ওইটা কার আইডি? না না, বাট I mean তোর কাছে এটা একটু অদ্ভুত লাগছে না জাংকুক? আচ্ছা তুই দেখ, এখানে দুইটা জিনিস আছে, মানে দেখ, একটা হলো তে যদি সত্যি সত্যি তোকে ধোকা দিত তাহলে কি কখনো তে কাউকে তের সাথে কাইয়ের ওই ছবিটা তুলতে দিত? অফকোর্স না, রাইট? আর এখন যদি তুই এটাও বলিস যে হতে পারে ওই ছবিটা দূরের থেকে কেউ লুকিয়ে তুলেছে, তাহলে এটা ঠিক না, কারণ ছবিটা দেখেই মনে হচ্ছে যে মানে বোঝা যাচ্ছে যে ছবিটা একদম কাছ থেকেই তোলা হয়েছে, দূরে থেকে তুললে বোঝাই যেত। জাংকুক এবার সুগার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকে, আর এদিকে তো বেচারা তে প্রায় কান্না করার মতো অবস্থা হয়ে গিয়েছে। আচ্ছা তে, তোমাকে কি কেউ, তুমি যখন কলেজে এসেছিলে এরপরে তোমাকে কেউ কোথাও ডেকেছিল, মানে ডেকে কলেজের পিছনের সাইডে নিয়ে গিয়েছিল? কারণ ছবিটা দেখে মনে হচ্ছে এটা কলেজের পিছনের সাইড ছিল। হ্যাঁ তো, ইউনা আমাকে ডাক দিয়ে কলেজের পিছনের সাইডে নিয়ে গিয়েছিল, আর তারপর পিছন থেকে কেউ এসে মেবি আমার মুখ চেপে ধরে, বাট আমি শিওর না আসলে। আর তারপর আমার কিছুই মনে নেই। জাংকুক এবার সুগার দিকে তাকায় আর সুগা এবার জাংকুকের দিকে তাকায়, আর তারপর তারা দুজনেই রেগে গিয়ে সেই ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। আর এদিকে তে তো সেখানেই কনফিউজড হয়ে দাঁড়িয়েছিল। ইউনা শোনো দিকে। ইউনা এবার তাদের কাছে আসে। হ্যাঁ জাংকুক, বলো। কলেজের পিছনে আসো। বলো কি হয়েছে? সব তুই করেছিস রাইট? মানে মানে তেকে তুই ডেকে কলেজের পিছনে নিয়ে এসেছিলি এন্ড তারপর ওকে অজ্ঞান করে কায়ের সাথে ওর ওরকম ছবি তুলেছিস, তাই না?
না, আর এগুলো তোমাদের তে বলেছে, ওর কথা তোমাদের এখনো বিশ্বাস হয়? ও তোমাদেরকে মিথ্যা কথা বলেছে, আমি এরকম কিছুই করিনি। ইউনা দেখ, আমার মাথা গরম করিস না। তুই মেয়ে বলে তোর গায়ে এখন আমি হাতও দিচ্ছি না, কিন্তু তুই যদি এখন সত্যি সত্যি কথাটা না বলিস তাহলে কিন্তু মেয়েদেরকে এনে ওদের দিয়ে তোকে মার খাওয়াবো। সো ভালোই ভালোই বলছি, বলে দে কি করছিস তুই। এবার ইউনা এক্সট্রিমলি ভয় পেয়ে যায় আর জাংকুককে একদম সবকিছু বলে দেয়। আর এটাও বলে যে কাই সত্যি সত্যি তেকে কিস করেনি, জাস্ট ছবিটা এমনভাবে তোলা হয়েছে যাতে মনে হয়, মানে যাতে দেখে মনে হয় যে ওরা কিস করছিল। ইউনা সব কথা শুনে জাংকুক আর সুগা দুইজনই অনেক বেশি পরিমাণে রেগে যায়। ইউনাকে সাথে নিয়ে চলে যায় সানা আর কাইয়ের কাছে, আর তারপর তাদের দুইজনকেও কলেজের পিছনে নিয়ে আসে। কাই আর ইউনা বলছিল তারা দুইজন যা করেছে শুধুমাত্র সানার কথা শুনেই করেছে, তাই তারা তাদের দুইজনকে যেন কিছু না বলে। আমি এক্সট্রিমলি সরি বলছি, তে আমাকে তুমি মাফ করে দিও। আর আপনাদেরকেও বলছি, আমি আসলে তের সাথে হিংসা করে এমনটা করেছিলাম। কাই আর ইউনাও এগুলো করেছে আমি বলার কারণেই। আর আপনারা যে ছবিটা দেখেছেন ওখানে আসলে কাই তেকে কিস করেনি, ছবিটা আমি ইউনাকে এমনভাবে তুলতে বলেছিলাম যাতে দেখে মনে হয় ওরা একে অপরকে কিস করছিল। তে কলেজে আসার পরেই ইউনা গিয়ে তেকে ডাক দিয়ে কলেজের পিছনে নিয়ে যায়, আর তারপর ওকে অজ্ঞান করে আমরা ওর সাথে এমনটা করি। আমি সবার কাছে সরি বলছি, আর আবারও তেকে বলছি সরি তে, প্লিজ আমাকে তুমি মাফ করে দিও। সানা এবার তার হাতের মাইকটা ইউনার কাছে দেয়, সরি তে। আর তারপর কাইও মাইকটা নিয়ে বলে এক্সট্রিমলি সরি তে। আসলে সানা, ইউনা আর কাই এগুলো কলেজের স্টেজের উপরে বসে সবার সামনে, ইভেন টিচারদের সামনে বসে এই কথাগুলো বলছিল। আর এটা জাংকুক এবং সুগাই তাদেরকে করতে বাধ্য করেছে। জাংকুক এবার একটু মুচকি হেসে তের দিকে তাকায়, আর তেও জাংকুকের দিকে তাকিয়ে হাসে। সুগা পিছন থেকে তাদের দুজনের দিকে হেসে তাকায় আর ফোনে যার সাথে কথা বলছিল তাকে বলে, হ্যাঁ জিমিনা, don't worry, তে অল টাইমই ভালো থাকবে, আমার জাংকুকের উপরে বিশ্বাস আছে। আমি কখনোই আপনার বোনকে কষ্ট পেতে দিব না miss Jimino. Thank you so much Suga, I love you so much. I love you too Jimina.